আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো রংপুর জেলার গ্রাম বাংলার জনপদ, আর আমাদের সাথে থাকুন। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব রংপুর জেলা বদরগঞ্জ থানার ছোট্ট একটি গ্রাম। গ্রামের নাম হলো নতুন গ্রাম। গ্রামটা দেখতে অপরূপ সুন্দর, তাই তো আমরা ঘুরতে এসেছি আর আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আমরা এখন ওই গ্রামের উদ্দেশ্যে যাচ্ছি আর দেখতে পেলাম অনেক গাছপালা আর রাস্তার দুই পাশের দৃশ্যগুলো অনেক সুন্দর, মনোমুগ্ধকর। আমাদের সবার ভালো লাগে গ্রাম বাংলা ঘুরতে। গ্রাম বাংলার বাড়িঘর, মানুষের জীবনযাপন সবই সুন্দর, তাই তো আমরা গ্রাম বাংলাকে ভালোবাসি আর গ্রামে ছুটে আসি গ্রাম বাংলার দৃশ্য দেখার জন্য। আমি একটু এই গ্রামের ইতিহাস ছোট্ট করে বলতে চাই। এই গ্রামটার নাম হলো নতুন গ্রাম। এই গ্রামের বাড়িঘরগুলো অনেক সুন্দর আর একটু দূরে দূরে বাড়িঘর, তাই তো বলা হয় এই গ্রামের নাম নতুন গ্রাম। এই গ্রামের অপর পাশে আরেকটা গ্রামে যাওয়ার জন্য একটা ছোট্ট একটা কাঠের ব্রিজ, কিন্তু অপর পাশে আরেকটা ব্রিজ হচ্ছে বড় ব্রিজ, ওইটাও আপনাদের কাছে শেয়ার করব। এটা একটা ছোট্ট একটা নদী বলা যায়। এটা গ্রামের নামও ওই নতুন গ্রামই, কিন্তু এটা এপাশ ওপাশ ওই একই নামে পরিচিত।
এখন আমরা নতুন গ্রাম থেকে বিদায় নেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। নতুন নতুন গ্রাম বাংলার ভিডিও ছাড়া হয় এই চ্যানেলটার। ঘরে ফিরে যাওয়ার দৃশ্যটা খুব ভালো লাগলো, তাই একটু ক্যামেরা বন্দি করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।